সূরার নামকরণ করা হয়েছে আত তালাক। এই সূরাতে তালাক সম্পর্কে বিধিবিধান আলোচনা হয়েছে, পাশাপাশি তালাক শব্দটিও এসেছে। এর উপর ভিত্তি করে সূরা নামকরণ করা হয়েছে সূরাতুত তালাক। তালাক শব্দের আবিধানিক অর্থ হল বন্ধন মুক্ত করা। পরিভাষায় তালাক বলা হয় তালাক বা এ জাতীয় শব্দ দ্বারা বিবাহ বন্ধনকে বিচ্ছিন্ন করা। শরীয়তের দৃষ্টিতে তালাক বৈধ, যদিও তালাক বৈধ বস্তুসমূহের মধ্যে নিকৃষ্ট। ইসলাম চায় দাম্পত্য জীবন অটুট থাকুক, এজন্য বৈবাহিক জীবন এবং দাম্পত্য জীবনকে ইসলাম সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছে। কিন্তু স্বামী স্ত্রী যেহেতু মানুষ, তাদের মাঝে বনিবনা না হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য ইসলাম প্রয়োজনে তালাকের মাধ্যমে বৈবাহিক সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্ক বিচ্ছিন্ন করার সুযোগ রেখেছেন, কিন্তু এক্ষেত্রে কিছু বিধিবিধান প্রদান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে নবী, অর্থাৎ নবীকে সম্বোধন করে আল্লাহ তাআলা তালাক সম্পর্কে তার উম্মতকে বিধিবিধান শিক্ষা দিচ্ছেন। যখন তোমরা নারীদেরকে, স্ত্রীদেরকে তালাক দিবে, তখন তোমরা তাদের ইদ্যতের প্রতি খেয়াল রেখে তালাক দিবে। ইদ্যত শাব্দিক অর্থ হলো নিজেকে আটক রাখা, অপেক্ষায় থাকা। অর্থাৎ কোনো স্ত্রী যখন তালাক প্রাপ্ত হয় তখন তাকে কিছুকাল অপেক্ষায় থাকতে হয়। এরপর সেই সময়টি অতিবাহিত হলে ওই নারী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। ইদ্যতের এই বিধান আল্লাহ তাআলা এই জন্য দান করেছেন যেন তার গর্ভাশয় যে স্বামী তাকে তালাক দিয়েছে তার ঔরস থেকে মুক্ত হয়ে যায় এবং পরবর্তী স্বামী যাকে সে বিবাহ করতে পারবে তার জন্য যেন সেটি পরিষ্কার হয় এবং নিখাদ হয়। এজন্য ইসলাম তালাকের পর ইদ্যতের ব্যবস্থা রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে যদি তালাক দাও তাহলে ইদ্যতের প্রতি খেয়াল রেখে তালাক দেবে। এর অর্থ কি? এর অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসে এভাবে বর্ণনা করেছেন যে তোমরা স্ত্রীকে তালাক দিলে এমত অবস্থায় তালাক দিবে যখন স্ত্রী হায়েজ এবং ঋতু থেকে মুক্ত হবে, সে পবিত্রতায় পদার্পণ করবে, যে পবিত্রতায় স্বামী স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপিত হয়নি, এমত অবস্থায় স্বামী তার স্ত্রীকে এক তালাক দিবে।
অর্থাৎ তালাক দেওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। সবচেয়ে উত্তম এবং সুন্নাহসম্মত পদ্ধতি হলো এমন পবিত্রতায়, অর্থাৎ ঋতু থেকে মুক্ত হয়ে স্ত্রী এমন পবিত্রতায় পদার্পণ করেছে যে পবিত্রতার সময় স্বামী স্ত্রীর সাথে বৈবাহিক স্বামী স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপিত হয় নাই, এই অবস্থায় এক তালাক দেওয়া, এটি হলো সবচেয়ে সঠিক এবং সুন্নাহ পদ্ধতি, যাকে ইসলামী ফিকহের পরিভাষায় আহসান তালাক বলা হয়েছে, সবচেয়ে উত্তম তালাক। তো ইসলাম এই পদ্ধতিতে তালাক এই জন্য দিতে বলেছে, এর অনেক রহস্য আছে। এর মধ্যে একটি রহস্য হলো, স্বামী তার স্ত্রীকে ভেবে চিনতে সব কিছু বিচার বিশ্লেষণ করে তালাক দেবে। কারণ ইসলাম চায় বৈবাহিক সম্পর্ক অটুট থাকুক, স্বামী স্ত্রীর সম্পর্ক বিনষ্ট না হোক। এজন্য এমন সময় তালাক দিতে বলেছে যে সময়টি পবিত্রকাল, সে সময়টি ঋতুকাল নয়, হায়েজের সময় নয়। কারণ হতে পারে যে হায়েজের সময় তালাক দেওয়া, সে হায়েজের কারণে তার ঘৃণা এসেছে অন্তরে, সে ঘৃণার কারণে তালাক দিল কি না, এই সম্ভাবনা থাকতে পারে। এজন্য সে ওই সময় তালাক দিবে না। আবার এমন পবিত্রতায় তালাক দিবে যে পবিত্রতায় স্বামী স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক হয় নাই, এতে করে তার প্রতি আকর্ষণ থাকবে, এমন সম্ভাবনা থাকবে না যে তার সাথে শারীরিক সম্পর্ক থাকার হওয়ার পর তার প্রতি আকর্ষণ কমে গিয়েছে এজন্য সে তালাক দিয়েছে, এর সম্ভাবনাও থাকবে না। অর্থাৎ ভেবে চিনতে তার প্রতি আকর্ষণ থাকার পরেও সে তালাক দিবে কয়টি? একটা, একটা তালাক দিবে, আর তালাক দিবে না। এক তালাক দেওয়ার পর যখন সে তার ইদ্দত অর্থাৎ তিনটি হায়েজ, তিন ঋতু শেষ হয়ে যাবে, তখন তাদের মাঝে বায়েন হয়ে যাবে, এক তালাকে বায়েন। এরপর স্ত্রী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আমাদের সমাজে প্রচলন আছে যে তিন তালাক না দিলে মনে হয় বিবাহ বিচ্ছিন্ন হয় না। আসলে এটি ভুল প্রথা। এক তালাকের মাধ্যমেই বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায় ইদ্দত শেষ হয়ে গেলে। তো সুতরাং এক তালাক দিবে। এক তালাক দিলে এর উপকারিতা কি? এর উপকারিতা হলো যখন তখন স্বামী তার স্ত্রীকে ফেরত আনতে পারবে। ইদ্দতের মধ্যে আনলে তো নতুন বিবাহেরও প্রয়োজন নাই, ইদ্দত শেষ হয়ে গেলে নতুন বিবাহের মাধ্যমে তাকে আবার ফিরে আনতে পারবে। কিন্তু তিন তালাক দিয়ে ফেললে এই সুযোগটি আর বহাল থাকবে না। তো এর একটি রহস্য তো এটি যে সে ভেবে চিনতে তার প্রতি আকর্ষণ থাকা সত্ত্বেও কোনো প্রকার ঘৃণা অথবা তার প্রতি আকর্ষণ কমে যাওয়ার কারণে তাকে তালাক দিয়েছে এমনটি যেন বোঝা না যায়, এজন্য তালাক দিবে এমন পবিত্রতার সময় যখন স্বামী স্ত্রীর মাঝে শারীরিক সম্পর্ক স্থাপিত হয় নাই, তাও এক তালাক দিবে।
তো দ্বিতীয় আরেকটি রহস্য হলো, যেটা একটু আগেই বললাম যে এক তালাক দিলে সুবিধা হচ্ছে, তাকে আবার ফেরত নিতে পারবে। এমনকি যদি তালাকটি রজাই তালাক হয়, সুস্পষ্টভাবে তালাক শব্দের মাধ্যমে তালাক হয়, তাহলে তো মৌখিক অথবা অন্য কোনো ইঙ্গিতের মাধ্যমেও তাকে ফেরত আনতে পারবে। এই সুযোগটি যেন বহাল থাকে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই পদ্ধতি শিক্ষা দেওয়া হয়েছে। সহিহ বুখারী এবং মুসলিমেও এই পদ্ধতিতে তালাক দেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সুতরাং এটি হলো আহসান তালাক। আরেকটি তালাক আছে সুন্নতেরই আরেকটি অংশ, হাসান তালাক, উত্তম তালাক, সেটাও সুন্নাহসম্মত একটি তালাক। সেটি হলো এমন পবিত্রতায় তালাক দিবে যার সাথে যে পবিত্রতায় স্বামী স্ত্রীর মাঝে শারীরিক সম্পর্ক স্থাপিত হয় নাই, এক তালাক দিবে। এরপর হায়েজ আসবে, পরবর্তীতে যেই পবিত্রতা আসবে সেই পবিত্রতায়ও একই অবস্থায় তালাক দেবে, তাদের মাঝে শারীরিক সম্পর্ক স্থাপিত হয় নাই। এরপর ঋতু আসবে, হায়েজ আসবে, হায়েজের পরে আবার পবিত্রতা আসবে, সে পবিত্রতায় এমন অবস্থায় এক তালাক দিবে যেই অবস্থায় তাদের মাঝে শারীরিক সম্পর্ক স্থাপিত হয় নাই। এভাবে তিন পবিত্রতায় তিনটি তালাক দেওয়া, এটাকে বলা হয়েছে হাসান তালাক। কিন্তু ঋতু অবস্থায় তালাক দেওয়া, হায়েজ অবস্থায় তালাক দেওয়া, এক বৈঠকে তিন তালাক দেওয়া, রাগের মাথায় একাধিক তালাক দেওয়া, হাজার তালাক দেওয়া ইত্যাদি বিভিন্ন পদ্ধতিতে যে তালাকের প্রচলন আছে, এই তালাক হলো বেদাত তালাক। এটা শরীয়তসম্মত তালাক নয়, সুন্নাহসম্মত তালাক নয়। তবে এই তালাক দিলে তালাক পতিত হবে, কার্যকর হবে, তবে সেটা সুন্নাহ বহির্ভূতভাবে হবে, গুনাহ হবে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পদ্ধতি শিক্ষা দিচ্ছেন। তোমরা এক্ষেত্রে ওয়াত্তাকুল্লাহ রব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। অর্থাৎ যে সম্পর্ক তোমাদের মাঝে স্থাপিত হয়েছে, এই সম্পর্ক অটুট রাখার ক্ষেত্রে যেমন আল্লাহকে ভয় করবে, যেমন বিবাহ যখন খুতবা দেওয়া হয়, প্রত্যেকটি খুতবার আয়াতে প্রত্যেকটি আয়াত এমন আয়াত নির্বাচন করা হয়েছে যে আয়াতে আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। ঠিক তেমনিভাবে সম্পর্ক যখন বিচ্ছিন্ন করবে তখনও আল্লাহকে ভয় করো। কিসের জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করছো? শুধুমাত্র নিজের স্বার্থে অথবা অন্য কোনো যৌক্তিক কোনো কারণ আছে কিনা, দুনিয়াবি এবং উখরবি পরকালীন কোনো স্বার্থ এবং যৌক্তিক কোনো কারণ আছে কিনা? যদি কারণ থাকে তাহলে সেক্ষেত্রে বিবাহ বিচ্ছিন্ন করো, সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রেও আল্লাহকে ভয় করো, সম্পর্ক বিচ্ছিন্ন করার ব্যাপারেও আল্লাহকে ভয় করো। পাশাপাশি যেহেতু এক তালাক দেওয়ার নির্দেশনা দেওয়া হলো, তাহলে এই অবস্থায় স্ত্রীকে স্বামীর বাড়িতেই থাকতে দেওয়া হবে, অর্থাৎ সে ইদ্দত পালন করবে স্বামীর ঘরেই, অর্থাৎ স্বামীর বাড়িতে আলাদা একটি কক্ষে সে ইদ্দত পালন করবে। এই নির্দেশনা এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন, হতে পারে যে স্বামীর মন মানসিকতা পরিবর্তন হয়ে যেতে পারে, যেহেতু এক তালাক দিয়েছে, পরবর্তীতে তিন হায়েজ পর্যন্ত এই সুযোগ থাকবে বা এই সম্ভাবনা আছে যে স্বামীর মন পরিবর্তন হয়ে যাবে, তার প্রতি আকর্ষণ সৃষ্টি হবে, তাকে আবার ফেরত নেওয়ার মানসিকতা তৈরি হবে। এজন্য স্বামীর বাড়িতেই আলাদা একটি কক্ষে সে ইদ্দত পালন করবে। লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন, তোমরা তাদেরকে তাদের ঘর থেকে বের করে দিও না। ওয়ালা ইয়াখরুজনা, এবং তারা নিজেরাও বের হয়ে যাবে না। তবে তারা যদি অশ্লীল কোনো কাজে, তারা যদি ঝগড়াঝাটি অথবা জিনা ব্যভিচার ইত্যাদির সাথে জড়িয়ে পড়ে, তাহলে তারা বের হয়ে যেতে পারে বা তাদেরকে বের করে দিতে পারো। ওয়াতিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমারেখা। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাকাদ যালামা নাফসাহ, আর যে ব্যক্তি আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজের প্রতি জুলুম করে। তো যখন ইদ্দত শেষ হয়ে যাবে, ইদ্দত তো তিন হায়েজ, স্বাভাবিকভাবে যে নারীদের হায়েজ আসে, ঋতু আসে, তিন ঋতু পর্যন্ত তাদের ইদ্দত পালন করতে হয়। তো ইদ্দত শেষ হওয়ার আগে আগে সে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, অর্থাৎ তিন হায়েজের শেষ হওয়ার আগে আগে সে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে আসলেই কি স্ত্রীর সাথে সম্পর্ক একেবারেই বিচ্ছিন্ন করতে চাচ্ছে নাকি তার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে। দুটিরই সুযোগ আছে। যেহেতু সে এক তালাক দিয়েছে, তিন তালাকের আগ পর্যন্ত এই সুযোগ থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিচ্ছেন, যখন ইদ্দতের শেষ হওয়ার কাছাকাছিতে পৌঁছবে, ফাআমসিকুহুন্না বিমারুফ, তাদেরকে ন্যায়সঙ্গতভাবে রাখতে পারো, বিবাহ বন্ধনে আবদ্ধ রাখতে পারো। আও ফারিকুহুন্না বিমারুফ, অথবা তাদেরকে ন্যায়সঙ্গতভাবে ছেড়ে দিতে পারো। অর্থাৎ তাদেরকে রাখো অথবা ছেড়ে দাও, এক্ষেত্রে নিজের ন্যায় নীতিকে বজায় রাখবে। কখনোই তাদের সাথে অসদাচরণ, অসৌজন্যমূলক আচরণ, তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এই জন্য তাকে অবমূল্যায়ন করে এবং তাকে লাঞ্ছিত করে বের করে দেওয়া, এটি ইসলাম কখনোই সমর্থন করে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন উভয় ক্ষেত্রে মারুফ অর্থাৎ ন্যায় নিষ্ঠার সাথে ন্যায় সঙ্গতভাবে এই শব্দটি ব্যবহার করেছেন, যেন কেউ সম্পর্ক স্থাপন করুক অথবা বিচ্ছিন্ন করুক, সর্ব অবস্থায় যেন নিজের সৌজন্যতা বজায় রাখতে পারে। ওয়া আশহিদু যাওয়াই আদিলিম মিনকুম, আর এক্ষেত্রে তোমরা দুজন ন্যায়পরায়ণ সাক্ষী রাখতে পারো, তাকে বিচ্ছিন্ন করে দিলে অথবা তাকে রাখলে, যেটি করো না কেন, এক্ষেত্রে দুজন ন্যায়পরায়ণ সাক্ষী রাখো। তবে এই সাক্ষী রাখা উত্তম, জরুরি না। কোনো ব্যক্তি যদি সাক্ষী নাও রাখে এবং সে যদি ফেরত নিয়ে নেয় অথবা তাকে ছেড়ে দিয়ে দেয়, তাহলেও বৈধ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ দিচ্ছেন যে সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই কোনো না কোনো সমাধান বের করে দেবেন এবং তাদেরকে এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কল্পনাও করতে পারে না। আল্লাহর উপর যে ব্যক্তি পরিপূর্ণ তাওয়াক্কুল এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সর্ব অবস্থায় সম্মানিত করেন। তাদেরকে এমন অবস্থায় এমন জায়গা থেকে রিজিক দান করেন যে সে কল্পনাও করতে পারে না যেখান থেকে রিজিক আসতে পারে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যান। ইন্নাল্লাহা বালিগু আমরি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার কাজকে সঠিক পূর্ণতায় পৌঁছে দেন। তো আমরা জানতে পেরেছি সূরা বাকারাতে এসেছে যে যে সকল নারীরা সাধারণত স্বাভাবিক যাদের হায়েজ আসে তারা ইদ্দত পালন করবে তিন হায়েজ। আর যে সকল নারীদের হায়েজ আসে না, ঋতু চক্র বন্ধ হয়ে গিয়েছে অথবা শুরুই হয় নাই, যেমন বয়স্কা নারী অথবা সাবালিকা নারী মেয়ে যাদের এখনও হায়েজ শুরু হয় নাই, তাহলে সেক্ষেত্রে তারা ইদ্দত কীভাবে পালন করবে? তাদের তো হায়েজ আসে না। এর বিধানও আল্লাহ তাআলা চার নম্বর আয়াতে এভাবে দিয়েছেন যে যে সকল নারীদের হায়েজ আসে না, চাই বয়সের কারণে হোক অথবা বয়স বেশি হওয়ার কারণে হোক অথবা বয়স কম হওয়ার কারণে হোক, উভয় অবস্থায় তাদের ইদ্দত হচ্ছে তিন মাস। অর্থাৎ যখন তাদেরকে তালাক দেওয়া হবে তখন থেকে নিয়ে তিন মাস পর্যন্ত তারা ইদ্দত পালন করবে। তিন মাস শেষ হয়ে গেলে সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আর এমন নারী যাকে তালাক দেওয়া হয়েছে সে যদি গর্ভধারণকারী হয়, অর্থাৎ তার গর্ভে যদি সন্তান থাকে, তাহলে সেক্ষেত্রে তার ইদ্দতের পরিমাণ কতটুকু হবে এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে এমন স্ত্রী, এমন নারী যাকে তালাক দেওয়া হয়েছে তার গর্ভে সন্তান আছে, তাহলে তার ইদ্দত হলো সন্তান প্রসব পর্যন্ত, সন্তান জন্ম হওয়া পর্যন্ত তাকে ইদ্দত পালন করতে হবে। এ অবস্থায় তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করতে হবে, খাবার দিতে হবে, তাদের সাথে অসৎ আচরণ করা যাবে না। এমনকি যখন ওই তালাকপ্রাপ্তা নারী সন্তান প্রসব করবে, সন্তানকে যদি দুধ পান করানোর প্রয়োজন হয়, অর্থাৎ স্বামীপক্ষ যদি ওই স্ত্রীর পক্ষের অর্থাৎ স্ত্রীর মাধ্যমে যদি দুধ পান করাতে চায়, তাহলে সেক্ষেত্রে এটারও সুযোগ আছে, যদিও তাদের মাঝে বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। এক্ষেত্রে যদি প্রাক্তন স্ত্রী দুধ পান করানোর জন্য কোনো পারিশ্রমিক দাবি করে তাহলে এটারও সুযোগ আছে। এ অবস্থায় তাকে উত্তম ন্যায়সঙ্গত পারিশ্রমিক দিতে হবে। আর যদি সে পারিশ্রমিক ছাড়াই দুধ পান করাতে চায় তাহলে এটারও সুযোগ আছে। আর যদি ওই নারী পারিশ্রমিক হোক অথবা না হোক কোনোভাবেই দুধ পান করাতে না চায় তাহলে এটারও সুযোগ আছে। তাহলে এক্ষেত্রে অন্য কোনো ধাত্রীর ব্যবস্থা করতে হবে, অন্য কোনো নারীর ব্যবস্থা করতে হবে যে নারী তাকে দুধ পান করাবে, অথবা দুধ পান করানো ছাড়া অন্য কোনো পদ্ধতিতে তাকে দুধ খাওয়াতে হবে।
তো যদি নাকি দুধ পান করায় ওই নারী এবং সে পারিশ্রমিক চায়, তাহলে কতটুকু পারিশ্রমিক দিবে? এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা হলো, স্বামী যদি ধনী হয়, সামর্থ্যবান হয়, তাহলে বেশি পরিমাণে দিবে। কারো যদি রিজিকের ঘাটতি থাকে তাহলে তার সামর্থ্য অনুযায়ী দিবে। আল্লাহ তাআলা এক্ষেত্রে কোনো চাপাচাপি করেন নাই, সাধ্যাতীত কোনো বিষয় চাপিয়ে দেন নাই। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তালাক, তালাক পরবর্তী কিছু বিধান সম্পর্কে আলোচনা করেছেন। পরবর্তী রুকুতে, অর্থাৎ সূরার শেষ রুকুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী জাতি যাদেরকে ধ্বংস করেছেন তাদের থেকে শিক্ষা গ্রহণ করার নির্দেশনা দিয়েছেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিকৃষ্ট শাস্তি দিয়েছেন এবং তারা দুনিয়াতেই তাদের কর্মফল ভোগ করেছে, পরকালে তো অবশ্যই এর ভয়াবহতা আছেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছেন। সুতরাং হে জ্ঞানীরা, তোমরা আল্লাহকে ভয় করো, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জিকির নাজিল করেছেন, উপদেশ গ্রন্থ নাজিল করেছেন, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে রসুল প্রদান করেছেন, যে রসুল তোমাদেরকে আল্লাহর আয়াত সমূহ শোনান, তেলাওয়াত করে, যেন তোমরা যারা ইমানদার, নেককার, আমলদার, যেন তোমরা অন্ধকার থেকে আলোর পথে আসতে পারো। এজন্য আল্লাহ তাআলা যেমন জিকির, উপদেশ গ্রন্থ কোরআন নাজিল করেছেন, ঠিক তেমনিভাবে রসুল দিয়েছেন, যেন তোমরা সঠিক পথ, ইমানের পথ, নূরের পথ গ্রহণ করতে পারো, আলোর পথ গ্রহণ করতে পারো। সুতরাং যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দিবেন, জান্নাতে সে চিরকাল থাকবে এবং আল্লাহ তাআলা তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আসমানকে সাত আসমান করে সৃষ্টি করেছেন, ঠিক তেমনিভাবে জমিনকেও সাত স্তর করে, সাত জমিন করেও সৃষ্টি করেছেন। আসমান যেভাবে সাতটি, জমিনও সাতটি। বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথা বলেছেন, আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন, ওয়া মিনাল আরদি মিসলাহুন, এবং জমিনকেও অনুরূপ সৃষ্টি করেছেন সাত স্তর দিয়ে। হাদিসে এসেছে যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির এক বিঘত জমিন অন্যায়ভাবে গ্রাস করবে, আল্লাহ তাআলা তাকে তার গর্দানে, তার গলায় সাত স্তর, সাত স্তবক জমিনকে ঝুলিয়ে দিবেন। তাহলে বোঝা গেল জমিনেরও সাতটি স্তর আছে বা সাতটি জমিন আছে। তো যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং তিনি সকল বিষয় সম্পর্কে জানেন, সর্বময় জ্ঞানের অধিকারী। এমন গুণ আল্লাহ তাআলা রয়েছে। এই বিষয়টি বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তো যা হোক, এই সূরাতে মূলত তালাক সম্পর্কে আলোচনা করা হয়েছে। তালাককে আমরা অনেক সময় জটিল করে ফেলি তিন তালাকের মাধ্যমে। এজন্য সম্পর্ক বিবাহ বিচ্ছিন্ন করতে হলে অবশ্যই এক তালাক দিতে হবে, এর বেশি তালাক দেওয়া ইসলাম নিয়ম বিপরীত বা সুন্নাহ বিপরীত। এক্ষেত্রে আমরা সজাগ দৃষ্টি রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।